আল্লাহ চাইলে কি না করতে পারে বন্ধুরা। কিছুক্ষণ আগে কি সুন্দর ঝলমলে রোদ ছিল, এখন মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে।
কি করো তুমি?
আম্মু রুটি বানাইতে কইছিলাম, এর ভিতরে তোমার আব্বু বলতেছে তোমার আব্বুর আগে ডিমগুলো সিলা দিয়ে দিতে, তো ডিম ছিলতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 9টা, 9টা থেকে ভিডিওটা শুরু করতেছি। তো সকাল 9টা, এখন সকালে নাস্তা, দুপুরে রান্না সব কিছুর জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো যাই হোক, এখন হলো গিয়ে কাশ্মীর বাবার ডিমগুলো আগে ছিলে, তারপর হলো গিয়ে রুটিগুলা বেলবো। রুটি কিছু বেলছি এখানে, আর এখানে যে বেলা বাকি আছে। এত পরিমাণ মাছি যন্ত্রণা করতেছে, এটা বলার মতো না। মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেলাম, একদিকে গরম আর একদিকে মাছি। তো যাই হোক, অলরেডি দুপুরে এই যে দেখাও, এখানে মাছ ভিজাই নিচ্ছি, এদিকে আসো, মাছ ভিজাই নিচ্ছি, এখানে ডাউল ভিজাই নিচ্ছি। তো দেখা যাক কি করা যায়, মাছও ভিজাইছি, ডাউলও ভিজাইছি, কোনটা কি করা যায় আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, প্লিজ একটা লাইক দিন, ঠিক আছে? অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, আপনারা যদি লাইক না দেন তাহলে কি হয় বলেন তো? একটা লাইক দিলে আমাদের পরবর্তী আরেকটা ভিডিও বানাতে ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকেন, ঠিক আছে? কাশ্মীর বাবার আমি ডিমটা আগে পরিষ্কার করে দিয়ে তারপর সকালে নাস্তা খাওয়ার মতন এত প্যারা নাই। ছেলেরা আজকে তো শনিবার, ছেলেরা ঘুম থেকে দেরিতে উঠবে, প্লাস রাশেদ নাই, রাশেদ চলে গেছে নাটকের শুটিংয়ে, আর এই বৃষ্টির মা গেছে তার বাবার অসুখ বাড়িতে, আজকে মনে আসতে পারে, এত কোনো চাপ নেই।
শুটিং করতে।
সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
আম্মু কি করছো?
রোদ উঠছে ভালো দিয়েই আগে ধন্যবাদ। তাহলে আমি করে এলাম না, খালি ভাই এসে বসছি, একটু খালি ভাই আগে। ছাদে পানি ভর্তি,
অনেক রোদ।
আরেকটা ইয়া ছিল, ভাবছিলাম ওইটার মধ্যে করে লইয়া মনে এই যে দুনিয়াগুলো, আরেকটা ডিশ আছিল
কি নিয়ে এলে না মনে করে।
সারাদিন আবার বাতাসে বাতাসে সমস্যা। চলো এ ছাদের মধ্যে বানিয়ে পড়া করবা।
যাও, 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 যাও। আমার মেয়ে খোপা করছে, দেখছেন আপনারা? সালাম দিছ?
আসসালামু আলাইকুম, আমি একলা একলাই করছি।
সুন্দর করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, ছাদে এটা দিয়ে আসছি, ধনিয়াগুলো দিয়ে আসছি, একটা কাজ কমলো। কারণ হলো কি, দেখেন আমের অভাব নেই, এগুলো সব কাঁচা আম।
এটা বড়
এগুলো সব কাঁচা আম, এগুলো ফ্রোজেন করে রাখবো শরবত খাওয়ার জন্য। এগুলো কাটার সময় পেতেছি না। আর হলো সরো সরো পাও মুছে লাগে। রুটি বানানো হয়ে গেছে, কিন্তু সেকার বাকি। কারণ সেকার আগে হঠাৎ করে মনে হইলো যে রুটি সেকার আগে ই করি, এই ধনিয়াগুলো উপরে দিয়ে আসি, যেহেতু অনেক সুন্দর রোদ উঠছে, অনেক সুন্দর রোদ, রোদ বলতে অনেক সুন্দর। তো এই জন্য দিয়ে আসলাম আগে। তো এই যে রুটিগুলো বেলে নিচ্ছি, এখন সেকার পালা। আর এখানে হলো কি, এই যে মাংসের তরকারি আছে, এটা দিয়ে খাবে। উফ, মাছটার মধ্যে পানি দিতে হবে, পানিও শেষ হয়ে গেছে, মোটর সারা হয়েছে। এগুলো ফালাই দো, এগুলো এখন চলে না, ফালাই দো, ফালাই দো, ফালাই দো। রুটি দিয়ে গেছে, রুটি লাল লাল হয়ে গেছে। মাছগুলো লইন তো বিকালবেলা তো শাক তুলে তুমি সকালে রোদের মধ্যে শাক তোলন জানা। নিয়ত করছিলাম আজকে সকালে তুললাম বলে, কিন্তু এই রোদ দিয়ে বাইরে গেলে খবর খারাপ হয়ে যাবে, যে এর পরিমাণ রোদ, আবার শাক তোলা বা খাউন। তো বন্ধুরা, এদিকে যে রান্না বসাই দিচ্ছি, রান্নায় যে ভাত বসাইছি, আর এখানে ডাউলটা সিদ্ধ করে নিছি ভর্তার জন্য। আর এখানে অলরেডি মাছ ভাজাটা বসাই দিচ্ছি। এটা হলো গিয়ে ভুনা হবে টমেটো দিয়ে, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ দিয়ে। আর এখানে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, এটা ভাজি করব। তার সাথে তো আছে অল্প একটু গরু মাংস। গরু মাংস যদিও এখনো দুই ছেলে বাকি আছে নাস্তা খাওয়ার। এই যে রুটি বানাইছি, রুটি খান নাই কম নাই, পুরো হয়ে গেছেন কাটা। তো যাই হোক, ভাবছিলাম শুধু খালি মাছ ভুনারই করব, এই ডাল ভর্তা। পরে ভাবলাম এই দুইটাই তো হবে না, তো একটু মিষ্টি কুমড়া ভাজি করি। মিষ্টি কুমড়াটা যদিও আমার ঘরে বাচ্চারা অনেকেই পছন্দ করে, তো এই জন্য মিষ্টি কুমড়ার তরকারি বলেন, ভাজি বলেন, সবই ভালো লাগে, ঠিক না? ভাজিটা বেশি ভালো লাগে গরম ভাত দিয়া। তো যাই হোক, এখন মাছটা বা ই হলে মাছের ভুনাটা করে ফেলবো। এই মাছগুলো কড়া করে ভাজি করে তারপর পুরো ভুনা করবো।
ওই গরমের ছোটে বাইরে যায়। তো যাই হোক বন্ধুরা, রান্না করতেছি আর গান শুনতেছি। তো এখন যদিও গান অফ আছে। বৃষ্টির মা, উর্পে ঝাড়ু দিয়ে কাজ করবেন, কতুরি আম ছিলবেন, লন কতুরি ছিলালাই আম, তা না ছিলে নষ্ট হয়ে যাবো গা। সব আম ফাটা, এই যে পয়সা যাইতাছে। এগুলো রাইহা এগুলো পাইয়া গেলে খাইয়া লইব না, এনতে কতুরি কাইটা লাই। আর এগুলো যে জানছে কিনা, এগুলো তো পাইয়া যাইতাছে, তা কাটিয়া ই করতে হইব। শরবতের লাইগা সংগ্রহ করে সিদ্ধ করে ই করে দিয়ে দেখছেন পাড়া নষ্ট হয়ে যাইতেছে আমগুলা। এটা 300 টাকার আম।
কোথায় কিনে আনছে আমগুলো?
কোনটা? তো হ্যাঁ কি জানে, এবে তো অগবাইতে পাঠাইবো। এই উর্ফে তা ই করে আইন, পরে কতুরি কাইটা নাই দেখা ইয়াইরা কাইটা না তুললে এটা নষ্ট করে লাভ আছে? একটু গালায়া থুয়া দিয়ে দিব। তো বন্ধুরা, এই মাছটা বিরানোতে অনেক সময় লাগে। তো কালকে যে বৃষ্টি হয়েছে, এরপর আর ওই পাশে যাওয়া নেই, আর আমি তো বাসায় ছিলাম না বন্ধুরা। তো চলেন একটু ওই পাশেতে ঘুরে আসি। তো এখন বৃষ্টি বৃষ্টি আমার বেগুন গাছগুলো সুন্দর হইব। তো রাশেদ থাকলে আজকে একটু অনেক কাজ করতাম, যদিও নাই, এই জন্য আর করতে পারতেছি না। আর বৃষ্টির মা হলো তার বাবাকে দেখতে গেছিলো, সে আইসে ওই হলো গিয়ে এই রাতের 1টা বাজে নাকি। তো এখন আমি রান্না করতে সে ঘরে কাজগুলো করবে, এর ভিতরে বাড়তি কাজ কি করামু, তারা কি বলবো করতে। এদিক দিয়ে না অনেকগুলা শাক হইতাছে, দেখেন কি পরিমাণ বৃষ্টি হইছে, মাটি কাইটা গেছে। এই শাকগুলো একদিন তুইলা উঠাইয়া খাবো। তো যদিও আজকে বিকালে শাক উঠাবো, এগুলো না, একটু ওই নামার থেকে উঠাবো শাক। আল্লাহ, কালকের তুফানে আমার কলা গাছ শেষ, যেটা নিয়ে আমি ভয় পাইছিলাম ওইটাই হইছে। তো যাই হোক, এই বেগুন গাছগুলো যে মইরা মইরা গেছে না, এগুলো এখন এই বৃষ্টি বৃষ্টি জিয়া যাইব। তো এখানে তো বেগুন অনেকগুলোই বাইর হইছে, আবারও এই দেখা গেছে কি দুইটা তরকারি খাওয়া যাবে। দেখেন কি পরিমাণ বেগুন বাইর হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দেখে মাশাল্লাহ বলবেন। বেগুন গাছ বেশি লাগে না, দুই একটা হলে, ভালো হলে দুই একটাই যথেষ্ট। তো আমি কলা গাছের চিন্তা করতেছি, আমি মনে মনে ভাবছি যে এই সবজি কলার গাছটা বৃষ্টি আইলে তুফান আইলে থাকে কিনা সন্দেহ। দেখছেন এই যে সবজি কলার গাছটা, এটা ওই পাশে ইয়ে হয়ে আছে, আল্লাহ জানে এটা কি হয়েছে। তো ওই পাশটা যাইতে হইব, ওই পাশটা যাইয়া দেখতে হইব। তো এখনই যাবো, এন্দা দেখি একটু কি যে একটা অবস্থা। কলার ছড়িটা, দুইটা ছড়ি কাটতে হয়ে গেল। যদি এখানে ঠিকও থাকে তাও সমস্যা হবে না, কিন্তু যদি মনে করেন এই যে আরেকটা ছড়ি দেখেন এইভাবে এইখানে কাটতে হয়ে রয়েছে, যদি এখানে এই যে আটকে রয়েছে না, আটকে থাকলে আর তুফানে সমস্যা হইব না। কিন্তু কি জানি কি বুঝতে পারতেছি না কি করব।
তো যাই হোক, এখান থেকে মনে হয় বাবুলে বউ বালি উঠায় ওইখানে নিচ্ছে। তো এটার ভয় পাইছিলাম যে এই যে আর কি যেটা ভয় পাইছিলাম ওইটাই হয়েছে। ওইটা বলতে ভয় হইলো, ভয় পাইছিলাম যে তুফানে গাছটা পইরা যাইব, পইরা গেছে ঠিকই, কিন্তু পুরোপুরি পড়ে নাই, পড়লে আরো ক্ষতি হয়ে যেত। এই আটকে আছে গাছের মধ্যে। দেখেন বন্ধুরা, মরিচ কি পরিমাণ বাইরেছে, মরিচের বারে গাছ কাটতে হয়ে গেছে গা। দেখেন মরিচ। তো যাই হোক বন্ধুরা, রান্নাগুলো করে নিই, ঠিক আছে? রান্নাগুলো করে তারপর আমগুলো কাটতে হবে কিছু। তো এখনো মাছ দেখছেন ওই পেটেই হয় নাই, নাকি হয়েছে দেখি। এত পরিমাণ নরম মাছ ছুটে যায়, দেখছেন? এই যে। মাছগুলো অনেক নরম। এটা একটু চেঁচা মেচা লাগছে, এগুলো ভিতরে মনে করেন খাইতাম। তো বন্ধুরা, রান্না বান্না শেষ করে যে আম নিয়ে বসছে, আমি বসে আছি, গরম লাগতেছে, পাকঘর ক্লিন করে এসে বসছি। তো রান্না শেষ। তো এখন বাজে হলো গিয়ে 12টা 20 মিনিট। কাশ্মীরে যায় ডাইকা নিয়ে আয়, গোসল করবো, মাথার তেল দিয়ে। তো যেগুলো নষ্ট হয়ে যেতেছে এগুলো কাইটা নিয়ে নিতেছি, আর যেগুলো একটু একটু ভালো এগুলো নরম হইতাছে, বাচ্চারা দেখা গেছে খাইতে পারবে, লইন না। এটা একটু দেয় দিয়ে দিয়ে খাইলো। তো যাই হোক, ওগুলো হলো বড়গুলো হলো কাঁচা একদম। আপনা আপনা পাইয়ে দিবি। থাক, কিচ্ছু হইতো না, খাই নিবি। ওরা টক খেতে বোঝেন না বলতে।
দেখেন বন্ধুরা, কিছুক্ষণ আগেও রোদ ছিল সুন্দর, একদম মুহূর্তের মধ্যে অন্ধকার করে আকাশে যে মেঘলা মেঘলা ওয়েদার করে দেখেন বাতাসও ছেড়ে দিয়েছে অলরেডি। দেখেন কি অবস্থা। এই সময় বাইরে আসলে ভাল লাগে, বাতাস ঠান্ডা ওয়েদার, তারপর হলো গিয়ে রোদ নাই, এই পাশে ঘুরলো সমস্যা নেই, কিন্তু মনে হইতাছে এই কিছুক্ষণের ভিতরে মনে বৃষ্টি চলে আসবে। তো দেখতেই তো পাইছিলেন যে রান্না বান্না শেষ করে আম কাটতাছে। তো আমগুলা কাটার পর ধুয়ে সিদ্ধ বসাই দিয়ে আমি গোসল করছি। আমি গোসল করার পরে কাশপিয়া গোসল করছে, হ্যাঁ। তো আমি গোসল করার পর কাশপিয়া গোসল করছে, তারপরে ছেলে মেয়েকে ভাত দিছি, ভাত দিয়ে ওদের দেওয়ার পর সাথে সাথে আবার আমিও ভাত নিয়ে নিয়েছি। দেখেন বাতাস ছেড়ে দিছে, বুঝছেন? এই যে বাতাস ছেড়ে দিছে সুন্দর। তো ওদেরকে ভাত দেওয়ার পর আমিও ভাত খেয়ে ফেলছি, খেয়ে বসে রয়েছি। হঠাৎ করে ডান পাটা কামড়াইতেছে, ভাবলাম একটু বাইরে বাইরে একটু হাঁটি। তো বাইরে বাইরে হয়েছি, বাইরে দেখি এই অবস্থা। তো অলরেডি বাতাস ছেড়ে দিছে, আর বৃষ্টিও হবে মনে হচ্ছে ভালোই। তো হোক, আর সমস্যা নেই। কালকে উত্তরা যাইয়া যে একটা বিপদে পড়ছি, খিলক্ষেত আইসা বিশ্বাস করতেন না বন্ধুরা। কালকের ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, কারণ শেয়ার করি নাই, বাসায় এসে দেখি কারেন্ট নাই। বৃষ্টি আসার আগে এই যে কারেন্ট গেছে, বাতাসের এই আবহাওয়া দেখা খারাপ দেখা, সেই কারেন্ট আসছে 12টা 40-এ। তো আর ভিডিও করা হয় নাই, তো ভিডিওটা এডিট করে ফেলছি, আর ভিডিও আর বানাই নাই আর কি। তো কালকে খিলক্ষেত 1-1.5 ঘন্টা ঘুরছি গাড়ির জন্য। এই উত্তরা থেকে বৃষ্টির মধ্যে দৌড়াইয়া ফ্লাইওভার পার হইয়া বাসে উঠছি, বাস দিয়ে খিলক্ষেত পর্যন্ত আসছি, সেই বৃষ্টি হয়েছে, সেই লেভেলের বৃষ্টি। তারপর বৃষ্টি এই ওভারব্রিজের নিচে নাইমা খিলক্ষেত, তারপর যে বসার জায়গাগুলো থাকে খিলক্ষেতের সাথে যে ওইখানে দাঁড়ায় রয়েছিলাম প্রায় 40-50 মিনিট দাঁড়ায় থেকে। তারপরে খিলক্ষেত বাজার আইসা 1-1.5 ঘন্টা ঘুরছি, এই যে এই মাথা থেকে ওই মাথাতে, এই বাজার থেকে ওই বাজারে আর কি, এই রাস্তা দিয়ে ওই রাস্তা, এই রাস্তা থেকে ওই রাস্তা, ওই রাস্তা থেকে এই রাস্তা, এইভাবে আর কি ঘুরছি, একটা গাড়ি নেই। তারপরে বিশ্ব রোড মেন এই যে মাথার মধ্যে আইসা হাইটা আইসা তারপর হলো গিয়ে অটো পাইছি, অটোতে তারপরে 300 ফুট আইসা নামছি রাইতে 10:15 বাজে তখন। ভাগ্যিস রাশেদকে নিয়ে গেছিলাম। তারপর ওইখানে 300 ফুট থেকে রাইতে হাইটে বাসায় আসছি, আইসা দেখি কারেন্ট নেই, কী যে একটা বাজে অবস্থা। তারপরে যাই হোক, আমি যাওয়ার পর ছেলেমেয়েরা এটা সেটা খায়, ওগুলা জমছে, এগুলা ধুইছি, ভালো আইপিএস ছিল। তারপরে রাইতের 12টার দিকে, 12টা 10-এ না 12:15টার দিকে আইপিএসও এই লাইট অফ হয়ে গেছে। সন্ধ্যা থেকে আইপিএস চলতেছে, আর কত উপরে ছেলের ফ্যান, নিচে ফ্যান, উপরে লাইট, নিচে লাইট, এগুলা আমি থাকলে তো একটু সেভ করে জ্বালাইতাম, ওরা তো আর বুঝে না, বাচ্চা মানুষ, আর পুরুষ মানুষরা তো এত কিছু বুঝে না। তো যাই হোক, তারপরে ভাই 12:15 বাজে লাইট হয়ে গেছে, তারপর মশারি টানায় শুইছি। হ্যাঁ, এই 12টা 40-এ পরে আসছে, এরপর আর ভিডিও করা হয়নি। সকালে নতুন করে তো আবার এই যে শুরু করলাম। তো যাই হোক, কালকে অনেক কষ্ট পাইছি। এই বৃষ্টি বাদলের দিন হিসাব কিতাব করে বের হইতে হবে, যা ভাবলাম বোঝা গেল আর কি। তো যাই হোক, দেখেন এক দণ্ডে অন্ধকার হয়ে এই যে আসতেছে। তো অলরেডি কাশ্মীর বাবা খাইতে বসছে, খাইতে বসছে। সে হলো গিয়ে এই যে ই বানাইছি, কি জানি বলে, এই ডাউল ভর্তা বানাইছি। ডাউল ভর্তা নিছে, এক পিস রুটি নিছে, আর এক পিস মাছ বোনা নিছে। সে এটা খাইতেছে দুপুরের খাবার। সে ভাত খায় না কয়দিন ধরে, ভাত আর কি কমায় দিছে আর কি, খায় অল্প। কালকে যেমন অল্প কয়টা গুলো গেছে। এ সে কি বাতাস, আর এখানে থাকা যাবে না বন্ধুরা, চলেন ঘরে চলে যাই। যদিও বালু উড়তাছে না, কারণ কালকে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ, এই জন্য বালু উড়তাছে না, কিন্তু হইলে কি বাতাস ভাল লাগতেছে। তারপরও ঘরে চলে যাই। তো বন্ধুরা, বাজে এখন 8টা প্রায় 40 মিনিট বেজে গেছে। সেই 3টার দিকে যে আপনাদের সঙ্গে কথা হলো, আর কিন্তু কথা হয়নি। তো এখন ফিরে আসলাম আবার 8টা 40-এর দিকে। তো চলেন পাকঘরে কী করতেছি সেটা শেয়ার করি। তো রাতের বেলা বাচ্চাদের জন্য তৈরি করতেছি এই যে চিকেন ফ্রাই। তো বাচ্চারা ওদিন ই খাইছে, কি জানি বলে, গ্রিল খাইছে, বাজারে একটু বেশি হয়ে গেছে বন্ধুরা। তো বলতেছে আম্মু চিকেন ফ্রাই করে দিও। তো ময়দা ছিল না, তো কাশ্মীর বাবার উত্তরা যাওয়ার সময় ময়দা কিনে দিয়ে গেছে। তো যদিও কিনে দিয়ে গেছে অনেকক্ষণ হয়েছে, ভাবলাম একটু লেট করি বাজি, কারণ কি বাচ্চারা প্রাইভেট থেকে আসতে দেরি হবে। একজন আইসা আবার পড়তে বসছে, ওর পইরা তারপর হলো খাবে। আর মেয়েও আসতে আসতে অনেক দেরি, তো ভাবলাম একটু লেট করি ভাজি, তো এই জন্য লেট। তো এখন একে একে সবাই ফিরে আসবে বাসায়, তো এই জন্য ভাজাও শুরু করে দিলাম। তো যাই হোক, এখন হলো গিয়ে আমি এগুলা কিন্তু একবার ময়দাতে ই করে তারপর পানিতে চুবাইয়া তারপর আবার ময়দা দিয়ে ই করে দিছি। তো এখন হলো গিয়ে আস্তে আস্তে এগুলো বাইজে নিব। তো এখানে 3 পিস ভাজা হয়েছে, এই যে দেখেন। আর এখানে হলো গিয়ে 3 পিস দিয়ে দিছি। আর ওইখানে অনেকটা আছে, দেখি কয় পিস ভাজা যায়। ময়দার সাথে কালেকশন, বুঝছেন, ময়দা যতটুকু থাকবে যতক্ষণ থাকবে ততক্ষণই। তো এখানে এই যে একটা, এটা আরও দুইটা নিয়ে তিনটা আবার দিব। তো এটা পানিতে এখন দিয়ে চুবান্দা উঠায় রাখবো। তো যাই হোক, এগুলো বাইজে নিই, বাচ্চারা আসার পর খাওয়া দাওয়া করবে।
প্রথমটা না এই তেল তো সুন্দর হয়, পরে গিয়া ইয়ে হয়ে যায়। আর এবারে এত লাল করবো না, একটু সাদা রাখবো। তো যাই হোক, চুলাটা এখন কমিয়ে দিব। কমিয়ে আস্তে আস্তে, যেহেতু চিকেন এটা তো ভিতরে হতে হবে, যদি দমকা বেশি জালটা বাড়ায় দেই, দেখা গেছে কি উপর দিয়ে কালার এসে পড়বে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। সেই জন্য জালটা এখন কমিয়ে দিব।